আমি একা আছি আর কেউ নেই। আমি একা আছি আর কেউ নেই, এটা হিন্দিতে বলবেন মে একেলা হু অর কোই নেহি হ্যায়। আমি একা আছি হিন্দি হলো মে একেলা হু, আর হিন্দি হলো অর, কেউ নেই হিন্দি হলো কোই নেহি হ্যায়। পরবর্তী বাক্য হলো আমি একাই এসেছি। আমি একাই এসেছি, এটা হিন্দিতে বলবেন মে একেলা হি আয়া হু। আমি একাই এসেছি, এটা হিন্দিতে বলবেন মে একেলা হি আয়া হু। তারপরে বাক্য, আমি কাল একাই গিয়েছিলাম। আমি কাল বা আমি আগামীকাল একাই গিয়েছিলাম, হিন্দিতে বলবেন মে কাল একেলা হি গয়া থা। মে কাল একেলা হি গয়া থা। তারপরের বাক্য, এখন যাওয়ার কেউ নাই। এখন যাওয়ার কেউ নাই, এটা হিন্দিতে বলবেন আবি জানেওয়ালা কোই নাহি হ্যায়। যদি বাক্যটা প্রশ্ন করেন, যেমন এখন যাওয়ার কেউ নাই, তাহলে বলবেন আভি জানেওয়ালা কোই নেহি হ্যায়। যদি সাধারণভাবে বলেন এখন যাওয়ার কেউ নাই, তাহলে বলবেন আভি জানেওয়ালা কোই নেহি হ্যায়। তারপরে বাক্য, যে যাওয়ার ছিল সে চলে গেছে। যে যাওয়ার ছিল সে চলে গেছে, এটা হিন্দিতে বলবেন জো জানেওয়ালা থা ও চলা গিয়া। যে মানে জো, যাওয়ার ছিল মানে জানেওয়ালা থা, সে চলে গেছে মানে ও চলা গিয়া। তারপরে বাক্য, এখন আর কেউ যাবে না। এখন আর কেউ যাবে না, এটা হিন্দিতে বলবেন আভি और कोई नहीं जाएगा। আভি और कोई नहीं जाएगा। তারপরের বাক্য, যাও সামনে গিয়ে বসো। যাও সামনে গিয়ে বসো, এটা হিন্দিতে বলবেন যাও সামনে যাকর बैठो। যাও সামনে যাকর बैठो। যাও সামনে গিয়ে বসো, হিন্দি হলো যাও সামনে গিয়ে সামনে যাকর बैठো। তারপরে বাক্য, আমি এখানেই বসবো। আমি এখানেই বসবো, এটা হিন্দিতে বলবেন মে ইয়াহা হি বেঠেঙ্গে। মে ইয়াহা হি বেঠেঙ্গে। আমি হিন্দি হলো মে, এখানেই হিন্দি হলো ইয়াহা হি। যদি হয় এখানে তাহলে বলবেন ইয়াহা, যদি হয় এখানেই তাহলে বলবেন ইয়াহা হি, বসবো মানে বেঠেঙ্গে। তারপরে বাক্য, এখান থেকে পিছনে যাও। এখান থেকে পিছনে যাও, হিন্দিতে বলবেন ইহা সে পিছে যাও। ইহা সে পিছে যাও। তারপরের বাক্য, এখানে আর কখনো এসো না। এখানে আর কখনো এসো না, এটা হিন্দিতে বলবেন ইহা অর কাবি মাতানা। এখানে মানে ইয়াহা, আর মানে অর, কখনো মানে কাভি, এসো না মানে মাত আনা। তারপরে বাক্য, কেন আসবে না বলো আমাকে। কেন আসবে না বলো আমাকে, হিন্দিতে বলবেন কিউ নেহি আউঙ্গা বাতাও মুঝে। কিউ নেহি আউঙ্গা বাতাও মুঝে।
তারপরে বাক্য, ঠিক আছে আর কখনো আসবো না। ঠিক আছে আর কখনো আসবো না, এটা হিন্দিতে বলবেন ঠিক হ্যায় ও কভি নেহি আউঙ্গা। ঠিক আছে মানে ঠিক হ্যায়, আর মানে ওর, কখনো মানে কভি, আসবো না মানে নেহি আউঙ্গা। নিয়ে নিন, নিয়ে নিন, এটা হিন্দিতে বলবেন লে লিজিয়ে। নিয়ে নিন হিন্দি হলো লে লিজিয়ে। যদি বলেন নিয়ে নাও তাহলে বলবেন লে লো। তারপরে বাক্য, এখন নিয়ে নাও, এখন নিয়ে নাও, এটা হিন্দিতে বলবেন আপ লে লো। এখন নিয়ে নাও হিন্দিতে বলবেন আপ লে লো। তারপরে বাক্য, পরে দিয়ে দিও, পরে দিয়ে দিও, এটা হিন্দিতে বলবেন বাদ মে দে দেনা। পরে দিয়ে দিও, বাদ মে দে দেনা। যদি বাক্যটা বলেন পরে নিয়ে নিও তাহলে বলবেন বাদ মে লে লেনা। তারপরে বাক্য, বলে দিও, বলে দিও, হিন্দিতে বলবেন বল দেনা। বলে দিও, বল দেনা। তারপর বলে দিন, বলে দিন মানে বল দিজিয়ে, বল দিজিয়ে বা বাতা দিজিয়ে। তারপরে বাক্য, তাকে বলে দিও, তাকে বলে দিও, এটা হিন্দিতে বলবেন উসে বল দেনা। তাকে বলে দিও, এটার হিন্দি হলো উসে বল দেনা। তারপরের বাক্য, সব নিয়ে নাও, সব নিয়ে নাও, এটা হিন্দিতে বলবেন সব লে লো, সব লে লো। যদি বাক্যটা হয় সব নিয়ে নিন তাহলে বলবেন সব লে লিজিয়ে। তারপরে বাক্য, ফেরত দিয়ে দিও, ফেরত দিয়ে দিও, হিন্দিতে বলবেন বাপাস দিয়ে দেনা, বাপাস দিয়ে দেনা বা বলতে পারেন বাপাস কার দেনা। তারপরে বাক্য, এখন করে দাও, এখন করে দাও, হিন্দিতে বলবেন আপ কার দো, আপ কার দো। যদি বলেন এখন করে দিন তাহলে বলবেন আপ কার দিজিয়ে। তারপরে বাক্য, নামিয়ে দাও, নামিয়ে দাও, হিন্দিতে বলবেন উতার দো, উতার দো। যদি বলেন নামিয়ে দিন তাহলে বলবেন উতার দিজিয়ে, উতার মানে নামানো। তারপর নিয়ে এসো না, নিয়ে এসো না, হিন্দিতে বলবেন নেহি লেকে আনা, নেহি লেকে আনা মানে নিয়ে এসো না। তারপর বাক্য, করে দিন, করে দিন, হিন্দিতে বলবেন কার দিজিয়ে। যদি বলেন করে দাও বলবেন কার দো। করে দিন মানে কার দিজিয়ে, আর করে দাও মানে কার দো।